দৌড়ে এসে আবারও আর একজন প্রতিযোগী ঝুলন্ত কলা গাছে উঠতেই স্লিপ করে পানিতে পড়ে গেছে। মেস। সবাই একটা জোরে তালি হবে। লাফিয়ে লাফিয়ে এসে ঝুলন্ত কলা গাছ ধরতেই ভাই পিছলে একদম পানিতে পড়ে গেছে। মেস। মনোযোগ দিয়ে চেষ্টা করছে, দৌড়ে এসে লাফিয়ে ঝুলন্ত কলা গাছে উঠতেই পিছলে গেছে, কিন্তু এখনো টিকে থাকার চেষ্টা করতেছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। মেস। দেখছি আরো একজন প্রতিযোগী খেলা দৌড়ে এসে লাফিয়ে ঝুলন্ত কলা গাছে উঠতেই একদম স্লিপ করে পানিতে চলে গেছে। মেস। দেখি আমাদের এই প্রতিযোগী কি করতে পারে। লাফ দিতেই একদম পিছলে পানিতে পড়ে গেছে। এক সাইডে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর এই মজার খেলা, দেখি খুবই সুন্দরভাবে দৌড়ে এসে কলা গাছ ধরার জন্য, দেখি কিছুতেই টিকে থাকতে পারেনি, পানিতে পড়ে গেছে। দৌড়ে এসে ঝুলন্ত কলা গাছে লাফিয়ে উঠেছে, দেখি পারবে কি শেষ পর্যন্ত উপরে উঠতে? না, মেস। একদম স্লিপ করে পানিতে পড়ে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। দৌড়ে এসে হ্যাঁ ঝুলন্ত কলা গাছ ধরবেন, শক্ত করে ধরতে হবে। কলা গাছ ধরতেই একদম স্লিপ করে পানিতে। মেস। শুরু হয়ে গেছে আরো একজন প্রতিযোগীর মজার খেলা, দেখা যাক কি হয়। মেস। দেখা যাবে ভাই কিন্তু লাফ দিয়ে কলা গাছ ধরেছে, কিন্তু টিকে থাকতে পারবে কি? শেষ পর্যন্ত পানিতে পড়ে গেছে। মেস। দেখছি আরো একজন প্রতিযোগী এই মজার খেলা, দেখি খুবই সুন্দরভাবে লাফ দিয়েছিল, কিন্তু মনে হচ্ছিল যে এখনই পড়ে যাবে, কিন্তু পড়ে যায়নি। শেষ পর্যন্ত দেখি কি হয়। উপরের দিকে কিন্তু কলা গাছ দিয়ে খুবই সুন্দরভাবে উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে। দেখুন শেষ পর্যন্ত পতাকাও ছুঁয়ে ফেলেছে আমাদের এই প্রতিযোগী। এই তো বিজয়ী হয়ে গেছে আমাদের এই প্রতিযোগীও। এসেছে একদম লাফিয়ে প্রতিযোগী খাবার দিয়ে উঠেছে কলা গাছে। দেখি এবারে কলা গাছে তো পারবে কি? হ্যাঁ ভাই সুন্দরভাবে কলা গাছ দিয়ে উপরে উঠে পতাকা ছুঁয়েছে। ভাই নেমে আসেন, আপনি বিজয়ী হয়ে গেছেন। একদম কলা গাছের মাথায় উঠে বসেছে। পারবে নাকি? হ্যাঁ, নিচে চলে আসেন, পতাকা নিয়েই একদম পানিতে পড়েছে ভাই। দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে? দর্শক বন্ধুরা, দেখি মজার খেলা, ঝুলন্ত কলা গাছে লাফিয়ে উঠে পতাকা ছোঁয়ার এই মজার খেলায় দেখি পারবে কি বিজয়ী হতে আমাদের এই প্রতিযোগী? মন প্রাণ দিয়ে চেষ্টা করতেছে, দেখি অবশেষে চেষ্টার ফল কি আসবে। সবাই জোরে তালি হবে। দেখি উঠবে মনে হচ্ছে, উঠে যাবে আর একটু। হ্যাঁ চেষ্টা করেন, মনোযোগ দিয়ে চেষ্টা করেন, খুবই মনোযোগ দিয়ে দৃঢ়তার সাথে চেষ্টা করছে পতাকা ছোঁয়ার জন্য। দেখি দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত পতাকা ছুঁতে পারবে কি আমাদের এই ভাই? উঠে গেছে, দেখা যাক। পতাকা ছুঁয়ে পতাকা ছুঁয়ে দিতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন। চেষ্টা করছে খুবই মনোযোগ দিয়ে।
খুবই সুন্দরভাবে পতাকা ছুঁয়েছে এই ভাই, আমাদের এই ভাই হয়ে গেছে বিজয়ী। এবারে দেখবো আমাদের এই ভাই কি পারবে ঝুলন্ত কলা গাছে লাফিয়ে উঠে পতাকা ছুঁয়ে বিজয়ী হতে। লাফিয়ে কলা গাছ ধরেছে, উপরের দিকে ওঠার চেষ্টা করতেছে, প্রাণপণ চেষ্টা করার পরেও পারবে কি ভাই উপরে উঠে পতাকা ছুঁতে? দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন, কলা গাছ ওইভাবে ধরা যাবে না। শেষ পর্যন্ত মনে হয় আর টিকে থাকা সম্ভব হলো না, পানিতে পড়ে গেছে আমাদের এই ভাইও, ভাইও মিস হয়ে গেছে। খেলা শুরু হয়ে গেছে প্রথম প্রতিযোগীর জন্য, সবাই আবার একটা জোরে তালি হবে। ঝুলন্ত কলা গাছ বেয়ে দেখি উপরে উঠে পারবে কি পতাকা ছুঁতে? পতাকা ছুঁতে পারলে কিন্তু হয়ে যাবে ভাই বিজয়ী। খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে, প্রাণপণ চেষ্টা করার পরেও দেখি শেষ পর্যন্ত সফলতার দিকে যেতে পারবে কি। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়। অনেক কিন্তু চেষ্টা করতেছে, কিছুতেই উপরের দিকে উঠতে পারতেছে না, শেষ পর্যন্ত পানিতে পড়ে গেছে। মিস। ভাইয়ের জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। দর্শক বন্ধুরা আমরা দেখবো আরো একজন প্রতিযোগীর মজার খেলা, ঝুলন্ত কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছোঁয়ার এই মজার খেলায় আমাদের এই প্রতিযোগী কি পারবে বিজয়ী হতে? দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন খুবই মনোযোগ দিয়ে প্রাণপণ ভাবে চেষ্টা করছে উপরে ওঠার জন্য। দেখেন কিভাবে চেষ্টা করছে উপরে ওঠার জন্য, দেখি শেষ পর্যন্ত কি হয়। কলা গাছ ফেলা যাবে না, বেয়ে উপরে উঠতে হবে, চেষ্টা করেন মনোযোগ দিয়ে। আর একটু আর একটু চেষ্টা করলে কিন্তু উপরে উঠতে পারবেন। শেষ রক্ষা হলো না, আমার মনে হচ্ছে নিচের দিকে নেমে আসতেছে। দেখি শেষ পর্যন্ত কি হয়। শেষ পর্যন্ত ছেড়ে দিয়েছে, পড়ে গেছে পানিতে। মিস। দৌড়ে এসে সুন্দর করে কলা গাছ ধরবেন, সাবাস, সুন্দরভাবে কলা গাছ ধরেছে। উপরে উঠতে দেখি উপরে উঠে কি পতাকা ছুঁতে পারবে? দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়। আমাদের এই প্রতিযোগী পতাকা ছুঁয়ে বিজয়ী, আর না ছুঁতে পারলে কিন্তু মিস হয়ে যাবে। ওইভাবে কলা গাছ ছিলা যাবে না। হ্যাঁ, চেষ্টা করেন উপরের দিকে ওঠার, রশিও ধরবেন না। খুবই মনোযোগ দিয়ে নিজের মতো করে চেষ্টা করতেছে, দেখি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কি হলো, পানিতে পড়ে গেল। মিস। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা খুবই সুন্দরভাবে লাফিয়ে ঝুলন্ত কলা গাছ ধরে দেখেন পতাকা ছুঁয়েছে। আমাদের এই প্রতিযোগীও হয়েছে বিজয়ী। ভাই নেমে আসেন, আপনি বিজয়ী হয়ে গেছেন, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ভাইয়ের খেলা দেখেই কিন্তু সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁতে পারবে কি ভাই? দেখা যাক, খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে, আর দেখেন উপরের দিকে উঠে গেছে আর খুবই সুন্দরভাবে পতাকা ছুঁয়ে বিজয়ী হয়েছে। আপনি বিজয়ী হয়ে গেছেন ভাই, নেমে আসেন। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা ঝুলন্ত কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছোঁয়ার এই মজার খেলায় পারবে কি বিজয়ী হতে? পতাকা ছুঁতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবে। হ্যাঁ, খুবই চেষ্টা করছে উপরের দিকে ওঠার, পতাকা ছুঁয়েই নেমেছে, বিজয়ী হয়ে গেছে আমাদের এই ভাইও। ভাই, আপনিও এক সাইডে দাঁড়াবেন, একটা জোরে তালি হবে। এবারে দেখি আমাদের এই ভাই কি পারবে। হ্যাঁ, লাফিয়ে কিন্তু ঝুলন্ত কলা গাছে উঠেছে, চেষ্টা করছে উপরে উঠার। দেখি উপরে উঠে পতাকা ছুঁতে পারলে কিন্তু আমাদের এই প্রতিযোগী হয়ে যাবে বিজয়ী। মনোযোগ দিয়ে চেষ্টা করেন, হাল ছেড়ে দিবেন না, চেষ্টা করলেই কিন্তু সফল হতে পারবেন, কিন্তু শেষ রক্ষা হলো না, মিস। দেখি এবারে দেখবো আমাদের এই ভাই কি করবে, এই মজার খেলায় বিজয়ী হতে পারবে নাকি পানিতে পড়ে যাবে। চেষ্টা করছে কিন্তু ভাই মনোযোগ দিয়ে নিজের মতো করে চেষ্টা করছে, দেখি শেষ পর্যন্ত কি হয়। কলা গাছ এভাবে ছিঁড়ে ফেলবেন না, অবশেষে পানিতে পড়ে গেছে, মিস। এবারে আরো একজন সুন্দরভাবে লাফ দিয়েছে ঝুলন্ত কলা গাছে উঠে পড়েছে। এবারে দেখি পতাকা ছুঁতে পারবে কি, সুন্দরভাবে পতাকাও ছুঁতে গিয়েছে। দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগী হয়ে গেছে বিজয়ী। নেমে আসেন ভাই, আপনি বিজয়ী হয়ে গেছেন, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখি এবারে ভাই কি করে, পারবে কি কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁতে? মনে হচ্ছে পারবে, পারবে মানে পেরিয়ে তো গেছে। দেখি ভাই পতাকা ছুঁয়ে ফেলেছে, নেমে আসেন ভাই, আপনি বিজয়ী হয়ে গেছেন। ভাইয়ের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। হ্যাঁ, ঝুলন্ত কলা গাছে বেয়ে উপরে ওঠার চেষ্টা করেন, হ্যাঁ মনোযোগ দিয়ে চেষ্টা করবেন, পতাকা ছুঁতে পারলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাই কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করেছে, অবশেষে পতাকা ছুঁয়েছে। চলে আসেন ভাই, নেমে আসেন, আপনি বিজয়ী হয়ে গেছেন। এবারে খেলছে আরো একজন প্রতিযোগী। হ্যাঁ, খুবই সুন্দরভাবে লাফিয়ে ঝুলন্ত কলা গাছে ধরে ফেলেছে। এবারে উপরে ওঠার চ্যালেঞ্জ, দেখি উপরে উঠে পারবে কি পতাকা ছুঁয়ে নামতে। পতাকা ছুঁতে পারলেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। দর্শক বন্ধুরা, আর বিজয়ীর জন্য থাকছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ, দেখা যাক, চেষ্টা করেন মনোযোগ দিয়ে। ভাই কিন্তু নিজের মতো করে চেষ্টা করেই যাচ্ছে উপরে ওঠার জন্য, দেখি শেষ পর্যন্ত কি হয়। হ্যাঁ, চারিদিকে চারিদিকে সবাই আনন্দে উৎসবমুখর পরিবেশ তৈরি করে ফেলেছে। আর আমাদের এই প্রতিযোগীও পতাকা ছুঁয়েছে। ভাই আপনি বিজয়ী হয়ে গেছেন, নেমে আসেন, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। খেলার জন্য প্রস্তুত? দেখা যাবে আমাদের এই প্রতিযোগী কি পারবে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা, কলা গাছ ধরে কিন্তু খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে চেষ্টা করছে, দেখি শেষ পর্যন্ত উপরে উঠতে পারে কিনা। হ্যাঁ, রশি ধরা যাবে না, কলা গাছ ওইভাবে ছিঁড়বেন না। হ্যাঁ, চেষ্টা করেন, নিজের মতো করে চেষ্টা করে যাচ্ছে, দেখি শেষ পর্যন্ত কি হয়, দেখা যাবে। শুধু রশি ধরতে পারবেন না, কলা গাছ ধরতে পারবেন। চেষ্টা করছে, দেখা যাক শেষ পর্যন্ত কলা গাছ হতে পারে কিনা। দেখা যাবে, পতাকা ছুঁতে হবে। হ্যাঁ, পতাকা ছুঁয়েছে, সাবাস। নেমে আসেন ভাই, আপনি বিজয়ী হয়ে গেছেন। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে বিজয়ী হতে? দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, শেষের প্রতিযোগীও লাফিয়ে কলা গাছ ছুঁয়েছে, দেখি কি হয়, দেখা যাবে। হ্যাঁ, চেষ্টা করেন মনোযোগ দিয়ে। শুনেছি শেষ ভালো যার সব ভালো তার। আমাদের শেষের প্রতিযোগী কি পারবে কলা গাছ ওভাবে ছিঁড়বেন না? হ্যাঁ, চেষ্টা করেন কলা গাছ না ছিঁড়ে রশি না ধরে উপরে উঠে পতাকা ছোঁয়ার। এবারে পতাকা ছোঁয়ার চেষ্টা করেন, উপরে তো উঠেই গেছেন, পতাকাও ছুঁয়েছে। দর্শক বন্ধুরা দেখেছেন আমাদের এই প্রতিযোগী বিজয়ী হয়েছে। ভাই নেমে আসেন, আপনিও বিজয়ী হয়ে গেছেন, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেবার পালা প্রতিযোগীদের হাতে। আজকের এই মজার খেলায় যারা পরাজিত হয়েছিল তাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। সুন্দর করে সবাই সিরিয়াল ধরে একের পর এক চলে আসবেন, সবার হাতেই সুন্দর করে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। আজকের এই মজার খেলায় পরাজিত হয়েছিলেন যারা, তাদেরকে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। সবাইকেই তুলে দেওয়া হচ্ছে সুন্দর করে। এবারে পুরস্কার তুলে দেওয়া হবে এই খেলায় যারা বিজয়ী হয়েছিলেন, চলে আসেন। বিজয়ীদের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। বিজয়ীদের সবার হাতেই পুরস্কার তুলে দেওয়া হচ্ছে সুন্দর করে। বিজয়ীদের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। Thank you. আমাদের এই ভাইও বিজয়ী হয়েছিল এই মজার খেলায়, ভাইয়ের হাতেও পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। বিজয়ীদের সবার হাতেই সুন্দর করে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
সবাই আনন্দের সাথে বিজয়ী পুরস্কার নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। বিজয়ীদের জন্য কিন্তু পুরস্কার হিসাবে রয়েছে দর্শক বন্ধুরা দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
ধন্যবাদ, ধন্যবাদ।
সামনের দিকে চলে যাবেন, হ্যাঁ সামনের দিকে চলে যাবেন আপনিও। বিজয়ীদের হাতে তুলে দেওয়া হচ্ছে বিজয়ী পুরস্কার। বিজয়ীদের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আজকের এই মজার খেলায় বিজয়ী হয়েছিল আমাদের এই ভাইও। বিজয়ী পুরস্কার পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।